সকলকে আরও একবার স্বাগত জানাই টেক্সটবুক বাংলা চ্যানেলে। Welcome to Testbook Bengali. আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং তোমার প্রিপারেশন জোরদার চলছে। RRB NTPC under graduate 2025-এর অলরেডি notification কিন্তু পাবলিশ হয়ে গিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এর ফর্ম ফিল আপ খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে এবং ফর্ম ফিল আপ করতে গিয়ে সবার প্রথম যে কমপ্লিকেশন আসছে সেটা হলো পোস্ট প্রেফারেন্স। যে স্যার পোস্ট প্রেফারেন্স আমরা কি দেবো, পোস্ট প্রেফারেন্স তোমার জন্য কেন এত বেশি ইম্পর্টেন্ট? তার প্রধান কারণ হলো তুমি যে পোস্ট সিলেক্ট করবে প্রথমে যদি তোমার সেই এলিজিবিলিটি বা সেই স্কোর তুমি যদি ক্লিয়ার করে ফেলো তাহলে সেই পোস্টে তোমাকে চাকরি করতে হবে। এবার সেই পোস্টটা যদি তুমি না জেনে শুনে ধরো এক দিয়ে দিলে, তারপরে মনের মতন হলো না, তখন আসে কমপ্লিকেশনস, তাই না? তো মনের মতন চাকরি পেলে ভালো লাগে চাকরি করতে, হ্যাঁ কি না? কোনো ধরো কারো টিটি পছন্দ, সে করছে লোকো পাইলটের জব, তার পছন্দ হবে পছন্দ হবে না, পোস্ট প্রেফারেন্স এখানে একটা বিরাট বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই না? তো এই পোস্ট প্রেফারেন্স নিয়ে আমি পুরো যে কটা পোস্ট আছে প্রত্যেকটা পোস্ট ডিটেলসে তোমাদের সাথে আলোচনা করব। পোস্ট প্রেফারেন্সের একটা আমি সাজেশন দেবো, বাট পোস্ট প্রেফারেন্স সম্পূর্ণ তোমার উপরে। আমি প্রত্যেকটার অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ সবকিছু আমি বলে দেবো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক আজকের সেশন। খুব ইন্টারেস্টিং একটা সেশন হতে চলেছে। এই ভিডিওটিকে যতটা সম্ভব তোমরা একটু বন্ধুদের কাছে শেয়ার করে দাও, আর অবশ্যই একটা করে লাইক করে দাও, এবং যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে দীর্ঘদিন ধরে আমরা পড়াচ্ছি এবং প্রত্যেকটা ক্লাস তোমরা দেখতে পাবে, সমস্ত কিছু ডিটেলস বলবো। আমরা আজকে এই যে পোস্ট প্রেফারেন্স, সেই পোস্ট প্রেফারেন্সকে আমি কটা ভাগে ভাগ করেছি, যে বেস্ট পোস্ট কার জন্য, মেলের জন্য কোনটা, ফিমেলের জন্য কোনটা, আমি দুটো ক্ষেত্রেই আমি আলোচনা করে দেবো এখানে। বেস্ট স্যালারি তুমি কোন পোস্টে পাবে, ওয়ার্কলোড কোথায় বেশি আছে কোথায় কম আছে, বেস্ট প্রেফারেন্স ফর মানে best post for female, female ক্যান্ডিডেটদের জন্য কোন পোস্টটা সব থেকে ভালো, এই প্রত্যেকটা বিষয়ে আজকে আমরা ডিটেলসে আলোচনা করব, ঠিক আছে? তো সবার আগে বলবো যে যারা এখনো আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, এই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও। ডেলি পিডিএফ, ক্লাসের পিডিএফ আর অন্যান্য সমস্ত ইনফরমেশন সবার আগে এখানে দিয়ে থাকি। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, প্রত্যুষ স্যার _টেক্সটবুক, এই লিঙ্কটা তুমি দেখতে পাবে, জাস্ট ক্লিক করো এবং আমাদের সাথে তোমরা যুক্ত হয়ে যাও, ঠিক আছে? চলো দেখো এখানে অলরেডি আমরা 600-র উপরে, মানে আমি 600-র উপরে পিডিএফ তোমাদেরকে দিয়ে দিয়েছি। ম্যারাথন ক্লাস, সমস্ত ক্লাসের পিডিএফ এখানে দেওয়া হয়। আমার রেগুলার ক্লাস থাকে রাত 9টায়, সোম থেকে শুক্র, আরআরবি স্পেশাল। তো অবশ্যই জেনারেল সায়েন্সে তোমাকে যদি ভালো স্কোর করতে হয়, ফুল মার্কস পেতে হয়, তাহলে অবশ্যই এই ক্লাসটি দেখো, এখান থেকে তোমরা কমন পাবে, 100% গ্যারান্টি রয়েছে, ঠিক আছে? চলো শুরু করা যাক। দেখো যে চারটি পোস্টের মানে পোস্টে এসছে, সেই চারটি পোস্ট কি কি রয়েছে। কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, অর্থাৎ যেটাকে তোমার সিসিটিসি বলা হয়, account clerk cum typist, junior clerk cum typist এবং ট্রেন ক্লার্ক। এর মধ্যে কোনটা কার জন্য সব থেকে ভালো, মেডিকেল ইস্যু কোথায় আসতে পারে, সব কিছু নিয়ে আমি এখানে ডিটেলসে আলোচনা করব। সবার প্রথমে আসি যে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, এই কমার্শিয়াল কাম টিকিট ক্লার্কে তোমার মেডিকেল স্ট্যান্ডার্ড চেয়েছে B2, অর্থাৎ with glass or without glass, চোখে যদি কোনো লেজার অপারেশন থেকে থাকে কোনো অসুবিধে নেই, তুমি এই পোস্টের জন্য এলিজেবল, একদম নিশ্চিন্তে থাকো, ঠিক আছে। তাহলে দেখা যাচ্ছে যে এতে মেডিকেল স্ট্যান্ডার্ডে খুব একটা সমস্যা হবে না। ওকে, এক্সামিনেশন প্রসিডিওর কি আছে? তোমাকে প্রথমে CBT 1 দিতে হবে, CBT 2 দিতে হবে। একদম সব থেকে ভালো পোস্ট বলতে পারো, কারণ এখানে কোনো টাইপিং টেস্টের ব্যাপার নেই। আমি পরবর্তীতে আসবো টাইপিং টেস্ট কোথায় রয়েছে। ডিউটি টাইম, হ্যাঁ ডিউটি টাইম কোনো স্পেসিফিক কোনো ডিউটি টাইম নেই এখানে, তোমাকে দিনের বেলাও কাজ করতে হতে পারে, তোমাকে রাতের বেলাও কাজ করতে হতে পারে, ঠিক আছে। তো ডিউটি টাইমের কোনো স্পেসিফিক টাইম নেই। ওকে, আচ্ছা, সব থেকে বড় কথা হচ্ছে এর যে পে লেভেল অন্যান্য এই যে বাকি যে পোস্টগুলো আছে তার তুলনায় কিন্তু বেশি। এটা পে লেভেল 3, মাথায় রাখবে, অন্যান্যগুলো দেখলেই তুমি বুঝতে পারবে। এর বেসিক শুরু হচ্ছে 21,700 থেকে। ওকে, আর সব থেকে বড় কথা, সব থেকে বেশি মানে 2025-এর সব থেকে বেশি ভ্যাকান্সি কিন্তু এই টিটি মানে তোমার সিসিটিসিতে রয়েছে, অর্থাৎ কমার্শিয়াল কাম টিকিট ক্লার্কে রয়েছে। তো এটা আমি বলবো মেলদের জন্য অবশ্যই খুব ভালো একটা পোস্ট এবং ফিমেলদের জন্য অবশ্যই ভালো পোস্ট, যদি তোমার চাকরির যে টাইমিং, সেই টাইমিং নিয়ে যদি কোনো সমস্যা না থাকে। তুমি যদি চাও যে না আমি শুধু অফিস জব করতে চাই, তার জন্য অন্যান্য পোস্ট রয়েছে। নেক্সট, এই যে দেখতে পাচ্ছ তোমার কোথায় পোস্ট প্রেফারেন্স হতে পারে, তুমি তোমার এরকম যারা এই যে টিকিট মানে স্টেশনে বসে টিকিট কাটে সেই জায়গায় হতে পারে, বা রানিং টিটি যারা রয়েছে এখানে এই পোস্টে তুমি কিন্তু চাকরি পেতে পারো, ঠিক আছে। নেক্সট পোস্টে যাব। নেক্সট পোস্ট হচ্ছে account clerk cum typist. Account clerk cum টাইপিস্টের main কাজটা কি? মেইন কাজ এদের হচ্ছে তোমার এদের ডিপার্টমেন্ট হয় অ্যাকাউন্ট সেকশনে, বিশেষ করে ডিআরএম অফিসে, এবং এরা সমস্ত মানে রেলওয়ের যে অ্যাকাউন্টসগুলো আছে সেই অ্যাকাউন্টসগুলোকে এরা কিন্তু পর্যবেক্ষণ করে এবং সব অ্যাকাউন্ট ডিটেলস এরা মানে অ্যাকাউন্ট নিয়ে অ্যাকচুয়ালি এদের কাজ, ঠিক আছে। তো মেডিকেল স্ট্যান্ডার্ড এখানে C2 চেয়েছে, তো আরো মানে এখানেও কোনো সমস্যা নেই, তুমি নিশ্চিন্তে উইদাউট গ্লাস উইথ গ্লাস কোনো রকম সমস্যা হবে না। তো একদম সিম্পল একটা ভালো একটা চাকরি, ভালো একটা পোস্ট। কেন ভালো পোস্ট আমি বলছি পুরোপুরি, দেখো ব্যাপারটা কোথায়, এক্সামিনেশন প্রসিডিওরে কিন্তু এখানে একটা এক্সট্রা রয়েছে, সেটা হচ্ছে টাইপিং টেস্ট, ঠিক আছে। তো টাইপিং টেস্ট তোমাকে কিন্তু এখানে দিতে হবে, যেটা আগের পোস্টে ছিল না। CBT 1 pass করবে, CBT 2 pass করবে, এবং তুমি চাইলে CBT 2 এর পরে তুমি যদি একটু টাইপিং করো ঠিকঠাকভাবে, মানে প্র্যাকটিস করো, তাহলে তুমি এটাতেও এলিজেবল হয়ে যাবে, আরামে হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট তোমার ডিভি আছে, তারপরে মেডিকেল আছে, ওকে। আচ্ছা, নেক্সট সব থেকে বড় কথা, একটা স্পেসিফিক ডিউটি টাইম রয়েছে, মন্ডে টু ফ্রাইডে এর ডিউটি টাইম। যদি তোমার ডিআরএম অফিসে পোস্টিং হয় তো একদম নিশ্চিন্তে থাকো, সপ্তাহে দুদিন ছুটি পাবে। সমস্ত রকম যে সমস্ত হলিডে, সরকারি হলিডে রয়েছে, সমস্ত হলিডে তুমি কিন্তু এনজয় করতে পারবে। হলো।
10টা থেকে 5টা পর্যন্ত ডিউটি, অফিস জব। এই জন্য বলছি এটা ফিমেল ক্যান্ডিডেটদের জন্য সব থেকে ভালো পোস্ট। তবে পে লেভেল কিন্তু পে লেভেল 2, আগেরটায় পে লেভেল 3 ছিল, 19,900 থেকে শুরু। এখানে আমি বলবো সুইটেবল ফর ফিমেল ক্যান্ডিডেট যাদের পয়সার প্রতি খিদে খুব কম, মানে খিদে কম আছে, বা মানে আমি দেখো প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে রেলের মাইনে প্রত্যেকটাতেই ভালো, এটা তো অস্বীকার করে লাভ নেই, কোনোটা একটু বেশি কোনোটা একটু কম, বাট তোমার ফ্রিডম কিন্তু এখানে অনেক বেশি রয়েছে, এটাও তোমাকে মাথায় রাখতে হবে। তোমার অফিস ডেস্ক জব হচ্ছে খুব ভালো জব, ফিমেল ক্যান্ডিডেটদের জন্য একদম সুইটেবল জব বলতে পারি, মেল ক্যান্ডিডেট তো বটেই। লেস ওয়ার্ক জব, এখানে তোমাকে কম কাজ করতে হচ্ছে। তোমার ডিউটি কোথায় পড়বে? যে কোনো ডিআরএম অফিসে ডিউটি পড়তে পারে, ঠিক আছে, অন্যান্য জায়গাও পড়তে পারে, বাট ডিআরএম অফিসে ম্যাক্সিমাম এদের মানে পোস্টিংটা পড়ে। নেক্সট আসছি জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এটাতেও C2 চেয়েছে, এটাও less work job. Junior clerk cum typist কারা? যারা এই যে ট্রেন মানে রেলওয়ে চালানোর জন্য যত ক্লার্ক মানে যত তোমার লোক রয়েছে, যত চাকরিজীবী রয়েছে, তাদের সমস্ত যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট সেকশন এরা সামলায়, অর্থাৎ কার কত স্যালারি আসছে, কি বৃত্তান্ত, সমস্ত কিছু এরা সামলায়, ঠিক আছে। মেডিকেল স্ট্যান্ডার্ড C2, এখানেও তোমাকে দেখো টাইপিং টেস্ট রয়েছে, CBT 1, CBT 2, তারপরে typing test, next DVR medical. Duty time এদেরও প্রায় সেম মন্ডে টু ফ্রাইডে, ঠিক আছে। এটাও সুইটেবল ফর ফিমেল ক্যান্ডিডেট, খুব ভালো জব, এটাও তুমি দেখতে পারো। বাট যদি বাই চান্স যদি ওয়ার্কশপে পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু একটু মানে সেক্ষেত্রে হয়তো শনিবার তোমার হাফ ডে হতে পারে, বাট অফিস জব এটুকু ধরে রাখতে পারো, একটা স্পেসিফিক টাইমে তোমার জব রয়েছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে ট্রেন ক্লার্ক। ট্রেন ক্লার্ক কারা? তোমরা দেখেছো হয়তো, অবশ্যই দেখেছো যে যে কোনো স্টেশনে বহু মালগাড়ি আছে না, গুডস ট্রেন যেগুলোকে অ্যাকচুয়ালি বলা হয়। ওই গুডস ট্রেনে যে সমস্ত তোমার গুডসগুলো আসছে, যে সমস্ত জিনিসগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রেনের মাধ্যমে নিয়ে যাওয়া হচ্ছে, তাদের হিসাব বা অন্যান্য এই সমস্ত রিলেটেড যে সমস্ত কাজ, সেই সমস্ত কাজ হলো এই ট্রেন ক্লার্কদের। ওকে, এখানে ভালো প্রমোশন রয়েছে, প্রত্যেকটাতেই প্রমোশন রয়েছে, এখানে ভালো প্রমোশন রয়েছে, এখানে খুব ফাস্ট তুমি প্রমোশন পেতে পারো। বাট এখানে কিন্তু A3 medical standard চেয়েছে, অর্থাৎ তোমার চোখে মিনিমাম, তোমার গ্লাস হোক উইদাউট গ্লাস হোক 6/12 তোমার চোখে কিন্তু থাকতেই হবে, এটা মাথায় রাখবে। CBT 1, CBT 2 হবে, তারপরে আর কিছু নেই, ডিভি, তারপরে নেক্সট হলো মেডিকেল। এখানে কোনো টাইপিং টেস্টের ব্যাপার নেই। ডিউটি টাইম সেরকম কোনো স্পেসিফিক ডিউটি টাইম নেই, তোমাকে দিন রাত যে কোনো সময় কিন্তু এই কাজ করতে হতে পারে, ঠিক আছে। কোথায় তোমার পোস্টিং পড়বে? এই যে যে কোনো মানে স্টেশনে তোমার এই যে যে সমস্ত গুডসগুলো যাচ্ছে এর হিসাব বা এই রিলেটেড যে সমস্ত কাজ, এই ট্রেন ক্লার্কদের কাজ, ঠিক আছে। এটাও ভালো জব, প্রত্যেকটা চারটে পোস্টই ভালো, কোনো পোস্টই খারাপ নয়। এবার তুমি তোমার স্ট্যান্ডার্ড অনুযায়ী তোমাকে দেখতে হবে যে তুমি কোন পোস্টের জন্য এলিজেবল। ওকে, একটা কথা বলি, তারপরে আমি আমাদের এই সেশনে ফিরে যাব, এখনো পোস্ট প্রেফারেন্স বলিনি কিছু। দেখো, যদি দেখ পরীক্ষায় তোমাকে চাকরি পেতে গেলে পড়াশুনো করতে হবে, চাকরিটা আগে পেতে হবে, তাই না? এই চাকরি তোমার পাওয়ার পথকে আরো সুগম করে দিচ্ছে যদি তুমি আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আমি এটুকু বলতে পারি, দেখো প্রাইস প্রত্যেকটা জিনিসের হাইক হচ্ছে, তোমরা খুব ভালো করে জানো। আমাদের আজকে শেষ সেল এবং তথাকথিত রেগুলার যে প্রাইস থাকে তার তুলনায় এখানে অনেক কম আছে এবং আগামী মাস থেকে এই প্রাইস কিন্তু অনেক বেশি বাড়তে চলেছে, কারণ প্রত্যেকটা বস্তুর প্রাইস বাড়তে চলেছে, প্রাইস হাইক হচ্ছে, তোমরা খুব ভালো করে জানো। তো আমাদের কোর্সেরও প্রাইস হাইক হচ্ছে। সুতরাং তোমার কাছে এখনো সময় আছে, যদি তুমি নিতে চাও 999 টাকায় তুমি 12 মাসের জন্য পেয়ে যাচ্ছ, অর্থাৎ এক বছরের জন্য তুমি কমপ্লিট প্রিপারেশন পাবে রেলের। তুমি যদি 1.5 বছর নিতে চাও তাহলে তুমি 1249 টাকা তুমি এখানে নিতে পারো, ঠিক আছে? এখানে তুমি 1.5 বছরের জন্য পেয়ে যাচ্ছ। কি কি পাচ্ছ তুমি এখানে? তুমি রেলওয়ে তো পাবেই, রেলওয়ে পাওয়ার পাশাপাশি তারপর অন্যান্য এক্সামও তুমি প্রত্যেকটা লাইভ ব্যাচ পাবে, 1.5 লাখের উপরে মক টেস্ট পাবে, 10,000-এর উপরে স্টাডি নোটস পাবে, 30,000-এর উপরে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পাবে। এবং সব থেকে বড় কথা হলো যে তোমাদের তো মক টেস্ট প্র্যাকটিস করতে হয়, এখানে টেক্সট বুক 5 প্রো ম্যাক্স সম্পূর্ণরূপে বিনামূল্যে তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে। সুতরাং এখানে তুমি আনলিমিটেড মক টেস্ট দিতে পারবে এই সামান্য কিছু টাকার বিনিময়ে, ঠিক আছে? যেটা তোমাকে পরবর্তীতে এটা তো কিনতে হয় পরবর্তীতে 500-600 টাকা দিয়ে, সেটা তোমাকে ফ্রি অফ কস্টে দেওয়া হচ্ছে। তো এত কিছু পেয়ে যাচ্ছ, কি করতে হবে তার জন্য এই যে নাম্বারটি দেখতে পাচ্ছ 7547916363, এই নাম্বারে আমাকে হাই লিখে পাঠিয়ে দিতে হবে হোয়াটসঅ্যাপে। তুমি হাই লিখে পাঠিয়ে দাও, বাদ বাকি তোমাকে গাইডেন্স প্রোভাইড করার দায়িত্ব সম্পূর্ণরূপে আমার। ওকে, এবার চলো আসি যে পোস্ট প্রেফারেন্স আলটিমেটলি কি হতে চলেছে। আমি বলবো সবার প্রথমে রাখো কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, যাদের একটু বেশি মাইনে ইনকাম করার ব্যাপার আছে, তো সব থেকে ভালো এটা, এখানে প্রচুর ইনকাম আছে বলতে পারো, ঠিক আছে। নেক্সট আসি, তুমি account clerk cum typist, junior clerk cum typist, এই দুটোর মধ্যে তুমি পোস্ট প্রেফারেন্স রাখতে পারো, যে কোনো একটাকে তুমি এটা মানে এই দুটোর মধ্যে তোমার উপর নির্ভর করছে, তুমি যে কোনো একটাকে সেকেন্ড চয়েস রাখতে পারো। ওকে, বাট যদি মনে করো যে না স্যার আমি খুব তাড়াতাড়ি মানে আমি যতটা কমপ্লিকেশন ছাড়া আমি চাকরি পেতে চাই, তাহলে আমি বলবো সেকেন্ড পোস্টে এটা রাখো, কারণ এখানে CBT 1 CBT 2 দেবে, তারপরে তোমার টাইপিং টেস্টের কোনো ব্যাপারই নেই, গল্পই নেই। এই দুটোতে কোনো টাইপিং টেস্টের গল্প নেই, 1 আর 4, ঠিক আছে। তো তুমি এটাকেও তোমার যদি মনে হয় যে না আমি টাইপিং টেস্টটাকে স্কিপ করতে চাই, তাহলে তুমি সেকেন্ড চয়েস এটাকে রাখতে পারো। ওকে, আর থার্ড ফোর্থ তোমার এটা থাকবে। ফিমেল ক্যান্ডিডেটদের জন্য বলি, ফিমেল ক্যান্ডিডেটরা যদি তোমার মনে হয় যে না আমি অফিস ডিউটি করব, অফিস জব করব, তাহলে তুমি এই তিনটের মধ্যে যে কোনো একটাকে, বিশেষ করে আমি বলবো সবার আগে তুমি অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট রাখো, এটাই তোমার কাছে বেস্ট। ডিআরএম অফিসে তোমার পোস্টিং করবে এবং তোমাকে অফিস জব করতে হবে, এটাও সেম, তোমার অফিসে মানে অফিস জব, এটাও তুমি রাখতে পারো, সেকেন্ড পোস্ট হিসাবে রাখতে পারো। বা তুমি যদি মানে টিকিট ক্লার্ক নিতে পারো, তোমার যদি সেই এলিজিবিলিটি থাকে, তোমার যদি মনে হয় না যে না আমি বেশি পয়সা মানে অর্থ উপার্জন করবো, তাহলে তুমি এটাকে প্রেফারেন্স দিতে পারো। আমি প্রত্যেকটার অ্যাডভান্টেজ আর ডিসঅ্যাডভান্টেজ বলে দিচ্ছি। নেক্সট তুমি ট্রেন ক্লার্ক রাখতে পারো, সেটা তোমার উপর ডিপেন্ড করছে। ওকে, পোস্ট প্রেফারেন্স মেলদের জন্য আমি বলবো এই সেম এই পরপর রাখো, এটাই বেস্ট, ঠিক আছে। সবার প্রথম তুমি কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক রাখো, next account clerk cum typist, next junior clerk cum typist এবং নেক্সট ট্রেন ক্লার্ক। এটাই তোমার কাছে এই মুহূর্তে বেস্ট পোস্ট প্রেফারেন্স হতে চলেছে। ওকে, আর টাইপিং টেস্ট স্কিপ করতে চাইলে এই দুটোকে তুমি স্কিপ করতে পারো, মানে পরে রাখতে পারো, বাট প্রত্যেকটা পোস্ট প্রেফারেন্স দেবে, এরকম নয় যে চারটের মধ্যে আমি দুটো দিয়ে দিলাম, এরকম করো না। প্রত্যেকটা পোস্ট প্রেফারেন্স দেবে, কোনটায় তোমার বেঁধে যাবে কেউ কিছু জানে না। ওকে, তো একটাকেও যেন না ছাড়া হয়। আলটিমেটলি আমাদের সবার আগে পেতে হবে একটা চাকরি, তাই না? আবার বলছি, পোস্ট প্রেফারেন্স সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ড করছে, আমি জাস্ট এইটুকু গাইডলাইন তোমাদেরকে প্রোভাইড করছি। তো আমাদের সাথে যুক্ত হতে গেলে কি করতে হবে? 7547916363 এই নাম্বারে আমাকে হাই লিখে পাঠিয়ে দিতে হবে, বাদ বাকি তোমাকে সমস্ত গাইডেন্স আমরা প্রোভাইড করে দেবো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও, এখানে সমস্ত কিছু, সমস্ত আপডেটেড ইনফরমেশন এখানে আমরা প্রোভাইড করে থাকি, তো অবশ্যই এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। আর এই সেশন যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যাও আমাদের এই ক্লাসে। আমার ক্লাস রোজ রাত 9টায় হয়, একবার তুমি এসো, তোমার সায়েন্সের প্রতি ভয় চলে যাবে, এটুকু গ্যারান্টি দিচ্ছি। ওকে, আর আমাদের এই সেশন যদি তোমার ভালো লেগে থাকে তবে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও, আর অবশ্যই একটা করে লাইক না করে যেও না। চলো আজকে এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এরকম আপডেটেড ভিডিও আবার আসবে, ততক্ষণে stay tuned with us. Thank you. Joy Hind, Joy Bharat.